কয়েক বছর ধরে শোনা যাচ্ছে সিনেমায় নাম লেখাচ্ছেন ছোট পর্দার অভিনেত্রী tanjin tisha। তিনি নিজেও জানিয়েছিলেন সিনেমার জন্য প্রস্তুত হচ্ছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে তিশা আবারও জানালেন সিনেমা নিয়ে পরিকল্পনার কথা। তিশার মতে, শাকিব খানের মতো তারও অনেক ভক্ত আছে, দুজন একসঙ্গে হলে ভালো কিছুই হবে। tanjin tisha বলেন, দর্শকের চাওয়ার জন্য হলেও বড় পর্দায় আমার কাজ করা উচিত। সেই জায়গা থেকেই পরিকল্পনা করছি। একটি ভালো কন্টেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভালো গল্প, ভালো নির্মাতা ও ভালো প্রোডাকশন হাউস, সেটার জন্যই অপেক্ষা করছি। শিগগিরই সবাইকে ভালো খবর দিতে পারবো। ছোট পর্দার শিল্পীদের ভিন্ন ঘরানার সিনেমায় বেশি দেখা গেলেও তানজিন তিশার আগ্রহ বাণিজ্যিক মশলাদার সিনেমা। অভিনেত্রী বলেন, মনে হয় আমার সঙ্গে কমার্শিয়াল সিনেমা খুব ভালো যায়। এটা আমার দর্শকেরা বলেছে। তারা বলছে একটা হলো আমার কমার্শিয়াল সিনেমা করা উচিত, তাই প্রথমে কমার্শিয়াল সিনেমার কথাই চিন্তা করছি, পরবর্তীতে অন্য সিনেমা। বছর দুয়েক আগে গুঞ্জন শোনা গিয়েছিল শাকিব খানের নায়িকা হয়ে বড় পর্দায় অভিষেক হচ্ছে তিশার। ভবিষ্যতে শাকিবের সঙ্গে কাজ করা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সবকিছু মিলে গেলে কেন নয়। শাকিব ভাইয়ের মতো আমারও অনেক দর্শক আছে, যখন আমাদের দুজনের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। এছাড়া আমি যার সঙ্গেই কাজ করেছি খুব ভালো রেসপন্স পেয়েছি, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। অনেক অভিনয় শিল্পী ব্যর্থতার ভয়ে সিনেমায় আসতে চান না, তবে tanjin tisha জানালেন ব্যর্থতা নিয়ে ভাবেন না তিনি। তিশা বলেন, আমি এসবের কোনো পরোয়া করি না, গল্প পছন্দ হলেই কাজটি করি, কখনোই চিন্তা করি না কাজটি সবার ভালো লাগবে কি লাগবে না। প্রতিটি অভিনয় শিল্পীর অনেক কাজ থাকে, এর মধ্যে প্রতিটি কাজ শতভাগ ভালো হতে হবে এমন কোনো কথা নেই। একটা কাজ ভালো না হলে থেমে যাওয়ার মানুষ আমি নই। যে মানুষের চিন্তা এমন থাকে তাদের কোনো কিছুতে ভয় থাকে না।